Está a driblar, pode abrir o jogo para Cristiano Júnior a conseguir jogar aqui, atenção, e o golo!
ফুটবল দুনিয়ায় নতুন এক নাম ইতিমধ্যেই আলোচনায়, ক্রিশ্চিয়ানো রোনালদো জুনিয়র। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনালদোর ছেলে, যার ডাকনাম ক্রিশ্চিয়ানিনহো। সম্প্রতি পর্তুগাল অনূর্ধ্ব পনেরো দলে অভিষেকের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন রক্তেই বয়ে চলেছে ফুটবলের জাদু। চলুন জেনে নেই তার ফুটবল যাত্রার শুরু থেকে সাম্প্রতিক সাফল্যের সবকিছু। দু হাজার দশ সালের সতেরোই জুন যুক্তরাষ্ট্রের সান দিয়াগোতে জন্ম ক্রিশ্চিয়ানো জুনিয়রের। তিনি পর্তুগিজ, আমেরিকান এবং স্প্যানিশ তিন দেশের নাগরিক। ফুটবল জীবনের শুরুটা হয়েছিল পোজিয়েলো দে আলারকন ক্লাবে। এরপর খেলেছেন জুভেন্টাস এবং ম্যানচেস্টার ইউনাইটেডের যুব দলে। বর্তমানে তিনি রয়েছেন সৌদি আরবের আল-নাসরের যুব দলে। সিনিয়র দলে খেলেন তার বাবা ক্রিশ্চিয়ানো রোনালদো। পজিশন অবশ্যই ফরওয়ার্ড, একেবারে বাবার মতো। গতিশীলতা, গোল করার প্রবণতা আর শারীরিক সক্ষমতা দিয়ে অল্প বয়সেই নিজের জাত চিনিয়েছেন। দু হাজার পঁচিশ সালের মে মাসে পর্তুগাল অনূর্ধ্ব পনেরো দলে ডাক পেয়ে ক্রোয়েশিয়ার ভ্লাতকো মার্কোভিচ আন্তর্জাতিক টুর্নামেন্টে প্রথমবারের মতো জাতীয় দলের জার্সি পরেন ক্রিশ্চিয়ানো জুনিয়র। জাপানের বিপক্ষে প্রথম ম্যাচে তিনি চুয়ান্নতম মিনিটে বদলি হিসেবে মাঠে নামেন এবং বাবার বিখ্যাত সাত নম্বর জার্সি গায়ে দেন। ক্রোয়েশিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে ক্রিশ্চিয়ানো জুনিয়র গোল করেন দুটি, একটি বাঁ পায়ে দুর্দান্ত শটে, অপরটি হেডে। প্রথম গোলের পর ছিল বাবার মতো সিউই উদযাপন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। তার এই অসাধারণ পারফরম্যান্সে পর্তুগাল তিন দুই গোলে জয় পায় এবং টুর্নামেন্টের শিরোপা গড়ে তোলে। ছেলের এমন সাফল্যে রোনালদো নিজেই সামাজিক মাধ্যমে আবেগঘন বার্তায় বলেন, তোমার সাফল্যে আমি গর্বিত ছেলে। ক্রিশ্চিয়ানো জুনিয়র তার পিতার পদাঙ্ক অনুসরণ করে ধীরে ধীরে নিজেকে গড়ে তুলছেন। যদিও তিনি এখনো খুব অল্প বয়স্ক, তবে তার প্রতিভা ও কঠোর পরিশ্রম ভবিষ্যতে হয়তো ফুটবল দুনিয়াকে উপহার দেবে আরেক কিংবদন্তি। এখন শুধু সময়ের অপেক্ষা, পুত্র কি পারবে বাবার চেয়েও আরো উঁচুতে উঠতে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর খেলার জগতের আরো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।